কালকে রাতের থেকে এত বৃষ্টি আরম্ভ হয়েছে, সে বর্ষাকালের মতো। আজকে মনে হয় না থামবে সারাদিনেও। তবে কি বলতো, বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল। রাস্তায় এত ধুলো বালি এত উঠছিল না, পাতা দেখো গাছগুলোর কি অবস্থা, পাতাগুলো ঝরে ঝরে একটু জল পেয়ে একটু ওদেরও ভালো লাগছে। সবারই এক দুদিন স্নান করতে ইচ্ছা করে বলো তো, এত বড় রোদে যদি ওরা স্নান করতে না পারে, আর এত বড় বড় গাছগুলোতে তো আমাদের জল দেওয়ার সামর্থ্য নেই যে আমরা জল দিয়ে দেবো। চিকু, অত বৃষ্টি, হুম, ওদেরই আরাম বৃষ্টিতে, তাই না চিকু? বৃষ্টি দেখো বসে বসে, আমি যাই, আমার তো আর বসে থাকলে চলবে না তোমাদের মতো। চলো পুজোটা সেরে নিই আগে, তারপর বাকি কাজ। চলো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি যেতে পারি রান্নাঘরে। ফুল থাকলে ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এই গুন্ডার জন্য কি সাজাবো আর গোজাবো বলো তো। চলো হ্যাঁ যাই। কত হাওয়া দেখো খালি চলছে বাইরেটাতে। এই সকালবেলা স্নান করা, পুজো সারা সব হয়ে গেছে আমার। এখন চা খেয়ে যাব এঁচোড়টা কাটতে, না কাটতে পারলে মুশকিল হয়ে যাবে। একে তো ছোটো এঁচোড়, দেখি ওটা এবার কাটবো আগে, তারপর বাকি কাজে হাত দেবো। কি হাওয়া দিচ্ছে গো, যার জন্য আজকে এত ঠান্ডা লাগছে, ওই জন্য আমার প্রজাপতি নাইটিটা বার করে নিয়েছি, বুঝতে পারলে? ভাবলাম আজকে শাড়ি যদি পরি তাহলে আর শুকাতে চাইবে না এখন, এই জামা কাপড় শুকানো নিয়ে এক প্রবলেম, এখন কতদিন চলবে কোনো ঠিক নেই। আজকে ফুল তুলতে গিয়ে এত অসুবিধার মধ্যে পড়লাম, বৃষ্টি পড়ছিল। আজকে ভেবেছি বিকেলবেলাতে একবারে ফুলটা তুলে রেখে দেবো। তো চলো বন্ধুরা চাটা খেয়ে যাই, এঁচোড়টা কাটি। এঁচোড় কাটা কমপ্লিট হয়ে গেল। এঁচোড় কাটতে গিয়ে বাবার নাম ভুলে গেলাম। তো যাই হোক, এতটা এঁচোড় করবো না ভাবছি, অর্ধেকটা করবো, অর্ধেকটা রেখে দেবো। শাকটা ভাবছি করে দেবো, কেন বলো তো, শাক যত বাসি হয়ে যায় না তারপরে আর খেতে ভালো লাগে না, শুকিয়ে যায়। আর শাক হচ্ছে সবসময় টাটকাই খেতে হয়। রসুন দিয়ে বথি শাক খেতে ভালোই লাগে। আর কি জানো তো, বুধবার করে সবুজ শাক খাওয়াটা আমাদের খুব দরকার। বলে নাকি বুধ গ্রহ ভালো হয় সবুজ জিনিস বুধবারে খেলে। আজকে ভাবছি পাবদা মাছটা করে দেবো সর্ষে দিয়ে।
ফ্রিজের ফ্রিজের ঠান্ডা ভাবটা একটু কমুক। এঁচোড়টা সেদ্ধ করে নিলাম, ভালো মতো মনে হয় সেদ্ধ হলো না, বুঝতে পারলে? এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টা আগে চাপিয়ে নিই, তারপরে মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি, এটা করব। তেলটা অনেক গরম হয়ে গেছে বাবারি। এটাতে পেঁয়াজ রসুন আদা একবারে বেটে রেখে দিয়েছি। এঁচোড়টাতে আজকে আলু দিইনি, ইচ্ছে করেই আলু দিলাম না। আলু দিলে কি হয় জানো, সব আলুগুলোকে খুঁটে খুঁটে সব ফেলে রেখে দেবে, আর কেউ খেতে চায় না, খালি নষ্ট। যে কারণে আজকে আলু দিইনি, আলু ছাড়াই করলাম, পেঁয়াজ রসুন দিয়েই করছি। পাবদা মাছ এত ফোটে না, মুখে চোখে নাকে সব চলে আসছে, বাপরে বাপ। সে কালী পূজার কি বলে বাজি পটকার মতো ফুটছে, ফটাফট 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 করে। পাবদা মাছ ঝাল রেডি। আরে বাবারে, পাবদা মাছের কালারটা কি সুন্দর এসছে না? একটু ঝোল ঝোল রাখলাম, কেন বলো তো, নাহলে আমাকে আবার ডাল করতে হতো। তো চলো বন্ধুরা, আমার খাবার দাবারগুলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। পাবদা মাছের ঝাল, এদিকে অল্প একটু করেছি শাক ভাজা, আর এদিকে হয়েছে আমার এঁচোড়ের তরকারি, আর এদিকে আমার চিকুর সবজি। আজকের মতো আমার রান্নাঘর থেকে ছুটি এই বেলার মতো। সব ছিঁড়ে ফেলে দিয়েছ, দাও এটা আমি চাদরটা দিয়ে ঢাকা দিই, দাও। কি পাতবো তোর জন্য, ঘর আমার ঠিক করার উপায় নেই তোর জন্য। দে বাবা দে, শোনো আমার পেতে দি, আমার শোনো পেতে দি, পেতে দি, পেতে দি, পেতে দি, আমার শোনো শোনো পেতে দি। এই জায়গাটা কেমন লাগছে চিকু? সরো বাবা সরো, আমার সরো, তুমি আমার সোনা ছেলে তো সব। আমি একটু পরিষ্কার করতে দে, কবে থেকে ভাবছি ঠাকুরের জিনিসগুলোকে সব পরিষ্কার করবো। দেখো শ্রীযন্ত্রমটার অবস্থা খালি কি করেছে, সর দেখাই তোর কাণ্ড, ভেঙে ভুঙে একাকার করে দিয়েছে। এটা খাবি তো তুই, তোর খাওয়ার জিনিস এটা। কি মা লক্ষ্মী থাকবে কি আর ঠাকুর থাকবে, তোর জ্বালায় কিচ্ছু থাকবে না, বুঝতে পারলি? এই যা যা এখান থেকে যা। কি বলতো, যে কটা আমার জিনিস দরকার আমি সে কটা জিনিসই সামনে রাখলাম, বাকি সব জিনিস ভেতরে রাখলাম। মানে যেগুলো দরকার হয় না সব সময়, আর এগুলো মোটামুটি আমার সব সময় দরকার পড়ে বলে এগুলোকে সামনেটাতে ভাবছি রাখবো, আর বাকিগুলো সব ঢুকিয়ে দেবো। এটার অবস্থা দেখো কি অবস্থা, ভেঙে চুরে একাকার হয়ে গেল। ঠিক করতে হবে এটাকে এখন।
তো কি বলতো বন্ধুরা, এই জায়গাটা ফাঁকা করে দিলাম। তোমার এই ঠাকুরের জিনিসপত্র যেগুলো রাখা ছিল, তাহলে কি হয় বলতো, এবার জানলাগুলো অন্তত খোলা যাবে। মানে ঘরগুলোতে যদি জানলা খোলা না যায় না, এমনিতে তো ঘরগুলো একদম পুরো অন্ধকার আমাদের। আর ঠাকুরের সমস্ত জিনিসপত্রগুলো আপাতত যেগুলো দরকার সেগুলো এখানে রাখলাম। যে কটা জিনিস আমার দরকার বাকিগুলো রেখে দিলাম ভেতরের দিকে। আবর্জনা যত হাবি জাবি জিনিস রাখা ছিল সব রেখে দিলাম। যাই হোক বন্ধুরা চলো, কটা বাজছে, সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। চলো চিকুকে খেতে দিই, তারপরে আমরা খাবো, একটু পরে খাবো। খুব ঠান্ডা লাগছে, মনে হয় একটু ঘুমাই আজকে। আজকে একটু চোখটা ভাবছি বন্ধ করবো দুপুরবেলায়, ঘুমটা বেশ ভালোই হবে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা ছাতা মাথায় নিয়ে চলে এসেছি আমি ফুল তুলতে। ভাবলাম কি বলতো, সন্ধে দেওয়ার আগেই, মানে সন্ধেটা লাগার আগে ফুলটা তুলে নেব। তাহলে কি হবে বলতো, কালকে সকালে যদি বৃষ্টি হয় আর ফুল তুলতে আসতে পারবো না। দেখছো কত ছোটো ছোটো সাদা ফুল ফুটে আছে, এগুলোকে তুলে নিয়ে যাই। চলো তুলে নিই। হ্যাঁ, তবে কি বলতো বন্ধুরা, এই বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল। চারদিকটা এত শুকনো হয়ে গেছিল না, শুকিয়ে গেছিল চারদিকটা, গাছপালা চারদিকে ধুলো উঠছিল। খুব ভালো হয়েছে বৃষ্টিটা হওয়াতে। কিন্তু আবার ওই যে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, যে বৃষ্টিটা যদি আবার তিন চার দিন কন্টিনিউ হতে থাকে তাহলে তো সাড়ে সাড়ে সর্বনাশ। তো রিমের হুকুম কি বলতো, আজকে বৃষ্টি পড়ছে, মা আজকে তোমাকে লুচি করতে হবে। তো লুচি করবো রাতে, আর বললো ছোটো আলুর চচ্চড়ি। ওই যে নেশা লুচি খাওয়ার, বলে না নেশা ছাড়তে মানুষের সহজে চায় না যারা, আর কি কি বলবো, নেশা এটা ওর, লুচি পরোটা এগুলো খাওয়ার, তাও তো অনেকটা কম করে দিয়েছি এখন, কিন্তু আজকে বৃষ্টি করতেই হবে, বুঝতে পারলে তো। আর দুনিয়ার সব রান্না তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, ও এসে ভাত খাবে, ও ভাত ছাড়া কিছু চেনে না। চলো লুচি তরকারি তো চাপাই। তারপর রিমের জন্য আলুর চচ্চড়ি। দাঁড়া বাবা সর একটু, আমাকে করতে দে, তারপরে তুই করবি। আটারই করলাম, বুঝতে পারলে তো বন্ধুরা। আরেকজনকে দেখো, বলছে লাস্টের লুচিটা আমি বেলবো। রিমকে দেখে নিয়ে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। কি বলতো, ছোটোবেলাতে আমিও বলতাম মাকে, মা লাস্টের রুটিটা আমার জন্য রেখে দেবে, আমি বেলবো, আর ওটা আমিই খাবো। রিমও তাই বললো যে লাস্টের লুচিটা আমি বেলবো, আমি খাবো। সমান করে বেল, ভালো করে বেল, টেরা বাঁকা করে বেললে হবে বাবা? আস্তে আস্তে আস্তে, আমারটা তো হয়েই গেছে তোর জন্য, দে ছাড় ছাড় ছাড়।
তোমারগুলো হবে। কি দিব? কে দাঁড়া, এটা হয়নি,
আর কতবার এই এত নাড়াকাটা করলে তো মুশকিল আছে। এটাকে গোল কর, আবার গোল কর, গোল কর, হয়নি হয়নি, গোল কর, গোল করে আবার বেলো।
দাঁড়া, হয়নি তো।
যে জিনিসটা শিখবে ভালো করে শিখবে। এবার বেল।
এবার বেলো। তো রিম অনেক কষ্ট করে একটা লুচি বেললো, সেটাকে করেছে, তো বলছে রিম এটাই খাবো। রিম তুই এটাই খাবি, তোকে এটাই দেবো। তো বন্ধুরা রান্নাঘরে কাজ মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছি, বাসনপত্র ধুয়ে নিয়েছি। এবার খালি নিজে একটু ফ্রেশ হবো। ফ্রেশ হবো মানে আজকে কিছু করতে ইচ্ছা হচ্ছে না, কেননা ঠান্ডা লাগছে, মুখ টুক ধুতে ইচ্ছা করছে না, এমনি করেই থাকবো। আজকে লুচি করতে করতে আমার মাথায় হাত পড়ে গেছে। মানে আমি বললাম সেটাই যে তুই লুচি করতে গিয়ে এমন অবস্থা করলো লুচিটার, আমি যে দেখবে সেই লজ্জা পেয়ে যাবে তোর জন্য। তোর এত লুচি খাওয়ার নেশা, মানে ছোটোর থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত না, ছাড়তে পারছে না কিছুতেই। আমি এখন করছি না বলে তাই, নাহলে তো ওটা চলতেই থাকতো। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজকের মতো টাটা।